আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোকিত জীবনের সন্ধানে এসেছি মোরা এই কাননে, জীবন গড়ার নিয়েছি শপথ, বেছে নিয়েছি তাই কোরআনের পথ। আলোকিত জীবনের সন্ধানে এসেছি মোরা এই কাননে, জীবন গড়ার নিয়েছি শপথ, বেছে নিয়েছি তাই কোরআনের পথ। হৃদয়ে জমে আছে হাজারো স্বপ্ন আশা, তাই এসেছি এই আঙ্গিনায়। জামেয়া আনসারিয়া পীরবাড়ি মাদ্রাসা, জামেয়া আনসারিয়া পীরবাড়ি মাদ্রাসায়। ফুল হয়ে ফুটব মোরা সৌরভী ফুল, জ্ঞানগণ সৌরভে দুনিয়া করব বেকুল। ফুল হয়ে ফুটব মোরা সৌরভী ফুল, জ্ঞান গুণ সৌরভে দুনিয়া করব বেকুল। শ্রেষ্ঠ মানুষ হব দিনের দাওয়াত দিব, তাই এসেছি এই আঙ্গিনায়। জামেয়া আনসারিয়া
pirbari মাদ্রাসায়, জামেয়া আনসারিয়া pirbari মাদ্রাসায়।
হৃদয়ে গেতে যাব খোদার বাণী, দুজাহানে তবে হব আমরা দামি।
হৃদয়ে গেতে যাব খোদার বাণী, দুজাহানে তবে হব আমরা দামি।
আলোকিত করতে জীবনকে সাজাতে তাই এসেছি এই আঙ্গিনায়।
জামেয়া আনসারিয়া pirbari মাদ্রাসায়, জামেয়া আনসারিয়া pirbari মাদ্রাসায়।
আসসালামু আলাইকুম।